চাকরিগুলোতে কোনো বয়সের বার থাকতে পারে না। যদি সেটা থাকে, তা কেন রাখা হচ্ছে, তার যৌক্তিকতা, তার ব্যাখ্যা, তার জবাবদিহিতা আমাদের সামনে এসে দিয়ে যেতে হবে। আর এইভাবেই একটা দৃশ্যমান সংস্কার আমরা দেখতে চাই। শুধু মুখে মুখে সংস্কার আমরা শুনতে চাই না, জবাবদিহিতা নিশ্চিত করে আমাদের সামনে এসে সরকারের পক্ষ থেকে, আমরা অনেকবার বলেছি, আমরা সরাসরি আমাদের শ্রদ্ধেয় স্যারের সাথে বসতে চাই। আমরা এর কোনো সুফল পাইনি। এখন আমরা চাই যে সরকারের পক্ষ থেকে যেহেতু আমাদের দাবি যৌক্তিক, তাদের কেন এটা বাস্তবায়ন করেনি, এর জবাবদিহিতা, যৌক্তিকতা আমাদের সামনে এসে আপনারা দিয়ে যাবেন এবং এই সংস্কার আপনারা দৃশ্যমান করবেন। মুখের কথায় আমরা আর বিশ্বাসী নই। আমাদেরকে সচিবালয়ে নিয়ে যাওয়া হয়, নাটক শোনানো হয়। আমার প্রশ্ন হচ্ছে যে জনগণ সচিবালয়ের পিছনে দৌড়াবে, না সচিবগণ তারা নিজেরা জনগণের প্রশ্নর জবাব দেওয়ার জন্য আমাদের সামনে আসবেন? সংস্কারটা এভাবে হোক। আজকে আমরা দেখি একজন কৃষক যখন ইউএনও অফিসে যায়, সে কাঁপতে কাঁপতে যায়। কেন এটা হবে? এই পাঁচে যে আন্দোলনের যে ফসল আমরা পেয়েছি, সেই আন্দোলনের পরে এটা হওয়া উচিত ছিল ইউএনও সাহেব নিজে ভয়ে থাকবেন যে আমার কৃষক ভাই আসছেন, আমি কোথায় ভুল করেছি, এই জবাব কৃষক ভাইয়ের সামনে আমাকে উপস্থাপন করতে হবে। আমি আমাদের জেলা যে প্রতিনিধিগণ রয়েছে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা প্রত্যেকটা ডিসি অফিসে স্মারকলিপি জমা দিবেন এবং প্রতি সপ্তাহে এর জবাবদিহিতা নিশ্চিত করার জন্য আপনারা সেখানে যাবেন। আমি আমাদের উপজেলা প্রতিনিধিদেরকে আহ্বান জানাতে চাই, আপনারা প্রত্যেকটা ইউএনও অফিসে স্মারকলিপি জমা দিয়ে কেন আমাদের যৌক্তিক দাবি 35 এবং 37 হোক, বিশেষ বিশেষ ক্ষেত্রে উন্মুক্তের যে দাবি রয়েছে, এটার বাস্তবায়ন সুপারিশ করা সত্ত্বেও কেন হলো না, প্রত্যেকটা ইউএনও অফিসে গিয়ে আপনারা স্মারকলিপি জমা দেবেন এবং এর জবাবদিহিতা চাইবেন। কারণ জনগণের সরকার, জনশক্তি যেহেতু সবকিছু, এই ইউএনও অফিস থেকে ইউএনওরা আমাদেরকে জবাব দিতে বাধ্য। ধন্যবাদ সবাইকে।